তা বন্ধুরা, আমি এখন রামরাজাতলা স্টেশনে। এটা রামরাজাতলা স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্ম। এই ট্রেনটায় নামলাম, দেখুন আরেকটা ট্রেন ঢুকছে, এটা হচ্ছে হলদিয়া লোকাল। তা আজকে আমি এই এই দিক দিয়ে যাব হচ্ছে রাম মন্দির, যেটা খুব বিখ্যাত রামরাজাতলার রাম মন্দির। ধরুন এই দিক দিয়ে যেতে হবে, যেদিকে নামবেন সেই দিক দিয়ে হেঁটে যেতে হবে। তাই দেখুন এই যে শ্রী শ্রী রাম মন্দির, স্টেশন থেকে হেঁটে আসতে যা আজ থেকে তিন থেকে চার মিনিট লাগবে। বলবেন রাম মন্দির, সবাই চেনে। খুবই সুন্দর এই জায়গাটা। এটা দেখুন হনুমানজি, ঢুকতেই এই হনুমান মন্দিরটি দেখতে পাবেন আপনারা। মানে একই সাথে রাম মন্দির পাশাপাশি হনুমান মন্দির তো থাকবেই। মেন এখানকার আকর্ষণ হচ্ছে রাম রাম এই দেখুন রাম মন্দির, এটা হচ্ছে গোপালা রাম। দেখুন এর কালারটাও পুরো সবুজ কালার। আর এখানে দেখুন পুরো এখানে সব ধরনের মূর্তি পাবেন। আর এই মন্দিরের বৈশিষ্ট্য হচ্ছে প্রত্যেকবার রামনবমীর দিন এই মূর্তি প্রতিষ্ঠিত করা হয়, আর শেষ শ্রাবণ মাসের শেষ সোমবার এই প্রতিমাটি বিসর্জন করা হয়। কিন্তু বিশেষ করে হনুমান জয়ন্তীর দিন আর রামনবমীর দিন আর শ্রাবণ মাসের সোমবার মঙ্গলবার এই দিন এই দিনগুলো খুবই মানে এখানে ভিড় থাকে। তার জন্য এখানে জায়গা পাওয়া খুব মুশকিল হয়ে যায় ভিড়ে। মিনিমাম দু থেকে আড়াই ঘন্টা আপনাকে লাইনে দাঁড়াতে হবে, এত ভিড় হয়। এই দেখুন, আর পুরো ওপরে দেখুন কামা আছে, দশরথ যখন নিয়ে যাচ্ছিল, মানে সব ধরনের মূর্তি এখানে। কিন্তু এই মন্দির প্রায় সাড়ে চারশো পাঁচশো বছরের পুরনো। দেখুন কি সুন্দর লাগছে। একবার আমার সাথে বলুন জয় শ্রীরাম, জয় শ্রী হনুমানজি। দেখুন এই সাইডে রামকৃষ্ণ, এই সাইডে সারদামণির ফটো আছে। খুব ভালো লাগবে এই জায়গায় যারা এখনো আসেননি। মানে এটা হচ্ছে আমাদের বাংলার সবচেয়ে বড় এবং জাগ্রত রাম মন্দির। আর এখানে এলে সবার নিজের মনস্কামনা পূরণ হয়। দেখুন শ্রী শ্রী রাম মন্দির, দূর থেকে আপনাদের ভেতরে আপনারা ঢুকে পুজো দিতে পারেন। আর এখানে পুজো দেওয়ার সমস্ত ধরনের দোকানও পেয়ে যাবেন। আর এখানে দেখুন বামন অবতারের মূর্তি, এখন পাল্টে ছাতা নিয়ে আছে। এটা খুবই ভালো লাগলো আমার এই ঠাকুরটা দেখে। সমস্ত এত সুন্দর এই জায়গাটা এলে আপনারা মনের শান্তি কাকে বলে সেটা আপনারা অনুভব করতে পারবেন। খুব সুন্দর লাগছে এই জায়গাটা। জয় শ্রীরাম। বামন অবতার।
আশেপাশে সমস্ত দোকান পাবেন, কিছু জিনিস কেনাকাটি, ফুল মালা ধূপ সমস্ত দোকান পাবেন। এই দেখুন, এই হচ্ছে মন্দির, মেন রাম মন্দির। আর এইদিকেও একটা রাম সীতার মন্দির করা আছে, মহাদেবের মন্দির করা আছে। চলুন এটা আপনাদের ভালো করে আবার দেখাই। এটা হচ্ছে রাম মন্দির, দেখুন রাম সীতার মন্দির। দেখুন এই যে হনুমানজি, রামজি, খুব সুন্দর এই জায়গাটা। জয় শ্রীরাম। দেখুন বিষ্ণুজি চক্র হাতে, সাধারণ লাগছে এই জায়গাটা সত্যি। এই আমাদের এই দেখুন মহাদেব, এনার পরিচয়টা সবাইকে দেওয়া হয়। দেখুন শিবলিঙ্গ আছে নিচে, খুবই ভালো লাগবে। আর এখানে আসতে যদি আপনারা কেউ হেঁটে না আসতে পারেন, ramrajatala station থেকে টোটো নেবে দশ টাকা, আর হাওড়া থেকে রামরাজাতলার ভাড়া হচ্ছে পাঁচ টাকা। মানে হেঁটেই আসা যায়, হেঁটে আপনাদের লাগবে চার থেকে পাঁচ মিনিট। খুবই জাগ্রত এই রাম মন্দির। দেখুন আজকে যেহেতু বুধবার, তার জন্য একটু ভিড়টা একটু কম আছে, তো ভিড় নেই আজকে যেহেতু বুধবার। কিন্তু মঙ্গলবার শনিবার এখানে নাকি প্রচুর ভিড় হয়। অবশ্যই আসবেন। হাওড়ার খুবই জাগ্রত শ্রী শ্রী রাম মন্দির। আর একটা এটার বৈশিষ্ট্য গোপালা রাম। আমরা রামকে কিন্তু এরকম দেখতে পাই না, গোপ দেওয়া আছে এখানে, কিন্তু গোপালা রাম, সেটা আপনারা ভালো করে লক্ষ্য করুন। দেখুন, আর কালারটাও সবুজ কালার। চলুন, জয় শ্রীরাম।